আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে আরও একটা নতুন ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি। আসলে ভিডিওগুলো নতুন না, বাট আমার ভয়েস ওভারটা নতুন। তো এই দিনটা ছিল হচ্ছে আমি বিদেশে আসার অলমোস্ট পনেরো থেকে সতেরো দিন আগের। ওই দিন আমার চোখে ডক্টর দেখানোর ছিল। আসলে আমি যে চোখে ডক্টর দেখাই দুই হাজার ষোলো থেকেই, উনি বসেন সন্ধ্যা থেকে, তো সন্ধ্যা থেকে একদম মাঝরাত পর্যন্ত অলমোস্ট উনি পেশেন্ট দেখেন। যেহেতু হসপিটালটা আমাদের বাসা থেকে অনেকটাই দূরে ছিল, সো ওই দিন ভাবলাম যে আমরা যেহেতু অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম নাইট স্টে করবো নাইট স্টে করবো, বাট আমাদের প্ল্যান প্ল্যানের জায়গায় রয়ে গিয়েছিল। কারোরই ওরকম টাইমিং হচ্ছিল না বা বাসা থেকে পারমিশন দিচ্ছিল না। সো ফাইনালি যখন আমি চলে আসবো তখন আর কারো বাধাই মানবো না, কেউ না করলেও আর শুনতাম না। সো তখন আর বাধাও দেয়নি কেউ। আমি বলেছিলাম বাসায় যে ওদের সাথে আমি নাইট স্টে করবো একদিন, সো তারা কিছু বলেনি, কারণ যেহেতু আমি চলে আসবো তো আমারও কিছু ইচ্ছা থাকতেই পারে। যেহেতু ভিসা পাওয়ার পর মাত্র এক মাস টাইম হাতে ছিল, এর মধ্যে আমাকে সব কিছু করতে হয়েছে। যত ধরনের প্ল্যানিং, যত ধরনের কেনাকাটা, মানুষের সাথে দেখা করা, শ্বশুর বাড়িতে যাওয়া, ফ্রেন্ডদের টাইম দেওয়া, সব কিছু সব। তো এই দিনই ফার্স্টে হচ্ছে চোখে ডক্টরের কাছে যাই। তো দেখি যে আমার সিরিয়াল অনেক পরে, তো দেখতে দেখতে অনেক রাত হয়ে যাবে। তখন আবার ব্যাক করে আমার দাদিকে দেখতে চলে আসি। আমার দাদিকে দেখে তারপর হচ্ছে আমি আবার ব্যাক করি চোখে ডক্টরের ওইখানে। তো আমার লিউজ আপু আমাকে নিয়ে গেছিল। তো চোখে ডক্টর দেখিয়ে দিন ওদের বাসায় যাই, যেহেতু আমাদের নাইট স্টে করার প্ল্যান। আর মজার ব্যাপার হচ্ছে ওরা দুইজনই একই বিল্ডিংয়ে থাকে। সো আমাদের তিনজনের জন্য সুবিধাই হয়েছিল যে তিনজনেই মানে খুব মজা করতে পেরেছি, আর দুইজনের বাসাতে আমি যেতে পেরেছিলাম। অ্যান্ড যেহেতু আমি চলে যাব, তো দুজনের বাসাতে দুনিয়ার খাবার দাবার আয়োজন করেছিল, যেটা আমার জন্য খুবই পেইনফুল ছিল, কারণ আমি আসার আগে অলমোস্ট দুই মাসের মতো ডায়েটে ছিলাম। অ্যান্ড এরা এত মজার মজার রান্না করেছে যে আমি লোভ সামলাইতে পারিনি, আমাকে খেতেই হয়েছে। আমার মনে হয় এদের দুজনের বাসায় আমার এক মাসের ডায়েট নষ্ট হয়ে গেছে একদম। আমি বিগত এক দেড় মাসে যা না খেয়েছিলাম, জাস্ট এক রাতে একদিনে আমি এদের বাসায় তা খেয়ে একদম শেষ করে ফেলেছি। আমরা অনেক দিন প্ল্যান করার পর ফাইনালি নাইট স্টে করতে পেরেছিলাম অ্যান্ড অনেক অনেক মেমোরি ক্রিয়েট হয়েছে এদিন। আর যেহেতু আমরা তিন পাগল, তিন পাগল এক জায়গায় হইলে তো মানে ইতিহাস হয়ে যায়। আর এখন যেহেতু লিউজ আপু ব্যস্ত, ও হচ্ছে জব করে, সো ওর সাথে রেগুলার দেখাও হয় না। এই জন্য মানুষ ভাবতো যে আমাদের মধ্যে মনে হয় ঝগড়া হয়েছে, এই জন্য ওর সাথে দেখা যায় না, কারণ আমি ওর সাথে এত পরিমাণ ঘোরাঘুরি করতাম যে আমার সবকিছু ও রিলেটেড ছিল। শপিংয়ে যাব তাও ও, রেস্টুরেন্টে যাব তাও ও, মানে সব জায়গাতে আপু ছিল। একটা পার্সেল আনতে যাব তা আপুর সাথে বের হইতাম। তো জব করার পর থেকে এটা আমার সাথে হয়ে ওঠেনি। তো অনেকে ভাবতো যে ওর সাথে আমার ঝগড়া হয়তো বা কোনো প্রবলেম চলতেছে। আসলে স্টুডেন্ট লাইফে যে লাইফগুলো লিড করা হয়, এটা আসলে জব লাইফে পারা যায় না, পসিবলও হয় না, ইচ্ছা থাকলে উপায় হয় না। তো যতটুকু সময় পেতাম আমি আর রিম্পাই টাইম স্পেন্ড করতাম, আপু খুব একটা জয়েন করতে পারতো না লাস্ট টাইমগুলোতে। তো এইভাবে গল্প গুজব আড্ডায় হচ্ছে আমাদের নাইটটা পার হয়ে গিয়েছিল। সকালে এই যে আমাদের একটা গোল্লা আছে, এটা হচ্ছে লিউজ আপুর পাশের ফ্ল্যাটের বেবি। মাশাআল্লাহ ও অনেক শান্ত, আমাকে চেনেও না, তারপর আমার কাছে থেকেছে। সকালবেলা আমি ওর সাথে স্পেন্ড করতেছিলাম, খুব মজা করতেছিলাম আমরা। কথা বলতে পারে না, মাত্র আ করতে পারে। তারপর দেখতে দেখতে দুপুর হয়ে যায় অ্যান্ড দুপুরে হচ্ছে এই যে রিম্পার বাসায় খাই আমি। আন্টি আমার জন্য এত রান্না বান্না করে রেখেছে। আর লিউজাপুর বাসায় যে এত খাবার খেয়েছি ওগুলোর ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম আন্টির সাথে কথা বলতে বলতে, কারণ আন্টির সাথে আমি প্রচুর কথা বলি যখন আন্টির সাথে দেখা হয় আমার। তো লাস্টে হচ্ছে আমি লিউজাপুর বাসার খাবারের ছবিগুলো ছিল ওগুলো অ্যাড করে দিয়েছি। দেন লাঞ্চ করে রিম্পার বাসা থেকে আমরা বের হয়ে যাই অ্যান্ড আমার যেহেতু গ্লাস বানাতে দেওয়ার কথা ছিল, সো আমি গ্লাস বানাতে দিতে যাই ওদেরকে নিয়ে, কারণ যেহেতু অনেক দিনের জন্য বাইরে চলে আসবো তো অনেকগুলো গ্লাসই লাগতো, কারণ ভেঙে গেলে তখন আবার কই পাবো। সো অনেকগুলো গ্লাস বানাইতে দিবে, এই জন্য ওদেরকে চুজ করার জন্য সাথে নিয়ে যাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে লিউজাপুর বাসার খাবার, যেগুলো আমি আগের দিন সন্ধ্যায়, রাতে অ্যান্ড পরের দিন সকালে খেয়েছিলাম। সো that's it, Allah Hafiz, by.